হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের সাজেশন নিয়ে এসেছি। প্রথম Unit Test, যারা 2025 এই বছর এপ্রিল মাসে Unit Test দেবে ভূগোলের, তার সাজেশন। তোমাদের প্রথম দুটো অধ্যায়ে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় যেটা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ পর্যন্ত। তো এখান থেকে 5 নম্বরের কি কি প্রশ্ন তোমরা করবে তার সাজেশন আমি কিন্তু গতকাল 2 নম্বরের কোশ্চেনের সাজেশন দিয়েছি এবং আজকে দেবো তোমাদের 5 নম্বরের সাজেশন। তো সুতরাং ভিডিওটা একটু স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি আশা করি এই সাজেশনটা তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশনটা শুধু এই ফার্স্ট ইউনিট টেস্টের জন্য নয়, একমাত্র একেবারে টেস্ট পরীক্ষা এবং আগামী বছর 2026 মাধ্যমিক পরীক্ষার ভূগোলের যে 5 নম্বরের প্রশ্ন পড়ে, অর্থাৎ 5 নম্বরের 4টে পড়ে, আঞ্চলিক থেকে প্রাকৃতিক থেকে দুটো এবং আঞ্চলিক থেকে দুটো, অর্থাৎ চারটে 5 নম্বরের প্রশ্ন আমাদের লিখতে হবে, তোমাদের লিখতে হবে। তাহলে 4 5 20, এই 20 নাম্বার তোমরা পুরো কমন পাবে, ঠিক আছে। আমি কিন্তু এই বছরের 25 সালের মাধ্যমিক পরীক্ষার খুব একটা সাজেশান দিইনি, কিন্তু আমি যে কটা তোমাদের 5 নম্বরের সাজেশান দিয়েছিলাম, শুধু একটুখানি দিয়েছিলাম, তার থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমি দুটো তিনটে কিন্তু কমন পড়ে গেছে, ঠিক আছে। চারটেই কমন পড়েছে, ঠিক আছে। তো তোমরা নিশ্চিন্তে নিশ্চিন্তে এই প্রশ্নগুলোকে পড়ে যাও। আমি আশা রাখি তোমরা প্রথম Unit Test তো বটেই, তোমাদের টেস্ট পরীক্ষা এবং আগামী 2026 সালের কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য ভূগোলের এই 5 নম্বর প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য সাজেশান হিসেবে থাকছে, ঠিক আছে। এরপরেও আমি সাজেশান বারবার দেবো, যারা এখন ভিডিও দেখবে না তাও দেবো, ঠিক আছে। তোমরা একটা কথা, তোমরা ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। আর তোমরা দেখবে যারা নতুন, অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইবার নেবে বা তোমরা যারা নতুন যারা ভিডিওটা দেখছো তারা দেখবে আমি কীভাবে প্রত্যেক দিন সাজেস্ট তোমাদের শর্ট প্রশ্ন ক্লাস করাচ্ছি, তার পাশাপাশি আমি তোমাদের কিন্তু এই সাজেশানগুলো দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো শুরু করি ভূগোল সাজেশান ফার্স্ট Unit Test 5 নম্বরের প্রশ্নের সাজেশান। চলো প্রথমত বলছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। দেখো এখান থেকে আমরা কি কি প্রশ্ন পড়ব। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, নদীর উচ্চ গতিতে বা নদীর পার্বত্য অঞ্চলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও, ঠিক আছে। 2 নম্বর, মধ্যগতি বা সমভূমি প্রবাহে নদীর কার্যের ফলে তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও, ঠিক আছে। 3 নম্বর দেখো, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও, অথবা নিম্নগতিতে বা বদ্বীপ প্রবাহে নদী দ্বারা সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 4 নম্বর প্রশ্ন দেখো কি রেখেছি আমি, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এরপর দেখো 5 নম্বর প্রশ্নে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। তো এই 6টি প্রশ্ন তোমরা প্রাকৃতিক পোর্শন থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য করে যাও এবং আমি এটুকু আশা রাখি এই 6টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষাতেও আসবে। আগামী 2026 মাধ্যমিক পরীক্ষা 2026 মাধ্যমিক পরীক্ষার যে ফাইনাল পরীক্ষা হবে তাতেও তোমরা কিন্তু এই 6টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন কমন পাবে, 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 ঠিক আছে? তো সুতরাং এই প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই রেডি করো। আর যদি মনে হয় যে তোমাদের এই কোশ্চেনগুলো এখনও ভালো করে রেডি নেই বা তোমাদের দরকার, তোমরা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমাদের এই প্রশ্নটা একটুখানি দিয়ে দিন, আমি কিন্তু তোমাদের ভিডিও করে দিয়ে দেবো, ঠিক আছে? এবার চলে আসি ভারত। ভারতের যে প্রাকৃতিক পোর্শন পর্যন্ত হবে, অর্থনৈতিক আগে পর্যন্ত যেটা আছে তার থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে তার মধ্যে দেখো পার্থক্য পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা 5-এর জন্য, পার্থক্য পশ্চিম উপকূলীয় সমভূমি ও পূর্ব উপকূলীয় সমভূমি, পার্থক্য দেখো উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য। 4-এ বলছে ভারতের জলবায়ু বৈচিত্র্যপূর্ণ হয়েছে কেন, অথবা ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। 5, ভারতের জলবায়ুর ওপর মৌসুমী বায়ুর প্রভাব লেখো। এবং 6 নম্বর হলো ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। এই 6টি প্রশ্ন, অর্থাৎ এই 6টি প্রশ্ন থেকে তোমরা কিন্তু ইউনিট টেস্টও কমন পাবে, এমনকি টেস্ট পরীক্ষা, এমনকি তোমরা ফাইনাল পরীক্ষা আগামী বছর 2026 সালে সেখান থেকেও কমন পাবে। তো ভিডিওগুলোকে আরেকবার একটু দেখে নাও, আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। শর্ট প্রশ্ন কিন্তু ভান্ডার নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে আসি প্রত্যেকটা দিন। অবশ্যই তোমরা আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।